আসসালামু আলাইকুম। ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত বিআরটিএ ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার দেখেন প্রাইভেট কারে কীভাবে পরীক্ষা দেওয়া লাগে। তো যারা প্র্যাকটিক্যালি পরীক্ষা দিতে চান অবশ্যই প্রাইভেট কার চালানো শিখে আসবেন, তাহলে ফেল দেখাবে। দুই সাইডে চুনা দিয়ে দাগ দেওয়া আছে এবং কি ফ্ল্যাগ লাগানো আছে দাগের বাহিরে, এবং কি ফ্ল্যাগ লাগলেই আপনি ফেল। এই দেখেন গাড়িটা কিভাবে পিছন দিকে যাচ্ছে, এই যে ফেল হয়ে গেছে উনি, দেখতে পাচ্ছেন। আর এটা হলো যে গাড়িতে যে উঠবেন চালাবেন সেই জন্য 300 টাকা ফি দিতে হয়। আগে দালালকে দিতে হতো, এখন এই সিস্টেম বাদ, এখন 300 টাকা দিয়ে গাড়িতে উঠে চালাতে হয়, এটা সরকারিভাবে নিয়ম। আর এটা হলো পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার হল রুম। এখানে প্রশ্ন দিবে, খাতা দিবে, এর ভিতরে প্রশ্ন কোশ্চেনে লেখা হয়। এখানে একটু কাছাকাছি, আর আমরা যখন স্কুল কলেজে পড়ছি তখন একটু দূরে দূরে ছিল, পার্থক্য এতটুকুই। টাইম দিবে মাত্র 20 মিনিট, এর ভিতরে শেষ করতে হয়।